এভাবে শমীক ভট্টাচার্য আপনাকে দুর্গাপুরের মিটিং এ যেতে বলেছে, শুভেন্দু অধিকারী যদি আপনাকে মিটিং
ধরে বলছিল দিলীপ ঘোষ তৃণমূল,
সভাপতিকে বললাম যে আপনি যেরকম বলবেন আমি আপনার জন্য সবসময় থাকবো। আমাকে গতবারে গতকাল ডাকা হয়েছিল সাংগঠনিক বৈঠক, মানে নির্বাচনী প্রস্তুতি, মাননীয় অমিত শাহ ছিলেন, তিনি আমাকে বলে গেছেন লাগুন, পুরোপুরি লাগতে হবে। তো মাননীয় রাজ্য সভাপতিরও ইচ্ছা ছিল, তো আজকে এলাম ওনার সঙ্গে কথা বলতে। অনেক কমিটি ফমিটি তৈরি হয়েছে, আমি তো জানি না সেভাবে, আর ওনার কি ইচ্ছা আছে আমাকে নিয়ে সেটাও জানতে চাইলাম। আর কিছু পরিস্থিতি নিয়ে আলোচনা হলো, কোন জেলায় কি আছে, আগামী দিনে যে প্ল্যানিং হবে সেটা উনি যেরকম বলবেন আর সেভাবেই হবে।
এতদিন ধরে বলছিল দিলীপ ঘোষ তৃণমূলে যাবে। আজকের দিনে
নতুন নতুন কল্পনা করা একটা কিছু বলুন, আমি আর কি বলবো।
শমীক ভট্টাচার্য আপনাকে দুর্গাপুরের মিটিং এ যেতে বলেছে, শুভেন্দু অধিকারী যদি আপনাকে মিটিং এ যাবেন?
সবাই থাকলে যাবো, উনি আমাদের নেতা, সুকান্ত দা আছেন, বা তাদের ছাড়াও আমি একাধিক জায়গায় যাব। কারণ কি, এই যে আমাদের দুশো চুরানব্বইটা সিট আছে, সব জায়গায় যদি সব মানুষের কাছে পৌঁছতে হয় তাহলে আমাদের সবাইকে যেতে হবে। এক জায়গায় চারজন মিলে সভা করে তো আমরা কভার করতে পারবো না, আর সেই জন্য আমাদেরকে আলাদা আলাদাও সভা করতে হবে, একসঙ্গেও করতে হবে। এটা আগামী দিনে বোঝা যাবে কি হবে। খালি তেরো তারিখ না, তার আগে পরেও সভা করতে পারি আমরা একাধিকবার।
দল যদি চায় তাহলে আপনি প্রার্থী হতে প্রস্তুত। আপনি তো খড়গপুরের প্রাক্তন বিধায়ক, যদি খড়গপুর আসনে আপনাকে দল বলে যে লড়াই করার জন্য, আপনি প্রস্তুত আছেন?
খড়গপুরে আমি লড়েছি দুবার, আর দল আমাকে বলেছিল কোথায়, আমি চয়েস বলেছিলাম, জিতেছিলাম। এবারে যদি মনে হয় দল আমাকে লড়ালে দলের লাভ হবে, তো আমাকে এই যে বলেন আমি নিশ্চয়ই লড়ব।
দায়িত্ব আপনাকে দেওয়া তা নিয়ে কোনো কথা।
না, সে দায়িত্ব এখন কিছু হয়নি, আগামী দিনে হয়তো আরো হবে। এখন তো স্টেট কমিটি হয়নি, হয়ে গেলে আমার মনে হয় কাজটা এগিয়ে যাবে, তখন নির্বাচনের বিভিন্ন রকম কমিটি ফমিটি হবে, আমি জানি না দায়িত্ব দেওয়া হবে। আমি বলেছি আমি পুরো সময় আছি এখন।
সভাপতি বলছেন দিলীপ ঘোষ চিরকালই ছিলেন, আছেন, থাকবেন। মাঠ জুড়ে খেলানো হবে দিলীপ ঘোষকে। মাঠ জুড়ে খেলার জন্য প্রস্তুত দিলীপ ঘোষ,
এবং আপনি রণকৌশল তৈরি করছিলেন গত ছ মাস ধরে।
রূপরেখা তৈরি করছিলেন।
আপনারা আপনারা জানেন আমি প্রায় ছ বছর রাজ্য সভাপতি ছিলাম, তারপরে কেন্দ্রীয় দায়িত্বে ছিলাম, তখন কাজ করেছি। আর পার্টি যেরকম চাইবে সেরকমই হয়, একটা টিম থাকে, তারা বসে প্ল্যানিং করেন, সবার জন্য কাজ ঠিক করেন। তো আমি রাজ্য সভাপতিকে বললাম যে আপনি যেরকম বলবেন আমি আপনার জন্য সবসময় থাকবো।
এই কদিন ইনঅ্যাক্টিভ কেন ছিলেন সে প্রশ্নের উত্তরে রাজ্য সভাপতি বলছেন, না না আমাদের প্রশ্ন বলছেন যে এতদিন দিলীপ দা বাড়িতে রূপরেখা তৈরি করছিলেন,
ইনঅ্যাক্টিভ বলতে কি বোঝায়
ব্লুপ্রিন্ট তৈরি করছিলেন এতদিন বসে,
কিভাবে লড়াই করবেন।
তারপরে সঠিক সময় ময়দানে নামলেন আপনি, এটাই সময় ছিল, আসল সময়।
আমি আপনারা জানেন, পার্টির যখন প্রয়োজন আছে তখন আমি
এই দাঁড়া দাঁড়া।
তেরো তারিখে আপনি শমীকদা একসঙ্গে দুর্গাপুরে সভা করছেন।
দুর্গাপুরের এমএলএ লক্ষণ গড়াই কালকে এসেছিলেন, তিনি বলেছিলেন যে আমার ওখানে একটা সভা করতে হবে, তো মাননীয় শমীকদা তাকে সময় দিয়েছেন। তো উনি আমাকে বললেন যে আপনিও থাকুন সঙ্গে, হয়তো আমি তার সঙ্গে থাকবো সেদিন।
মাঠ জুড়ে তো খেলবেন, নির্দিষ্ট করে কিছু দায়িত্ব আপনার থেকে আজকে
না, এখনো নির্দিষ্ট নেই, প্ল্যানিং হচ্ছে।
দিলীপ দা
আগে তো সভা সমিতি হবে, কারণ কি আমাদের এখানে পরীক্ষার জন্য মাইক বন্ধ হয়ে যায়, তো প্রায় ফেব্রুয়ারি মাসটা এক থেকে তেইশ অব্দি পুরো বন্ধই থাকবে সভা। সেজন্য প্রাথমিকভাবে কিছু সভা তো জানুয়ারিতে করে নিতেই হবে, নির্বাচনের একটা প্রস্তুতি হিসাবে হাওয়া তোলার ব্যাপার আছে। তো সভাপতি আছেন আমাদের, বিরোধী নেতা আছেন, প্রাক্তন সভাপতি মন্ত্রী সুকান্ত আছেন, তার মধ্যে আমাকে উনি যুক্ত করেন, আমি সঙ্গে থাকবো।
কোনো কিছু দিলেন?
না, এ ব্যাপারে আমি কিছু
কারণ আপনার দীর্ঘ অভিজ্ঞতা এবং ছ বছর আপনি রাজ্য সভাপতি হয়েছিলেন, কিভাবে লড়াই করবেন, আপনার কি কি শুনলেন আর কি
না, সেই ব্যাপারে বর্তমান পরিস্থিতিতে কিছু পাল্টেছে, আমাদের কার্যকর্তাদের টিম পাল্টে গেছে, অনেক নতুন নতুন লোক এসেছেন, তারাও পার্টির দায়িত্বের মধ্যে এসছেন, কিছু লোক পরীক্ষিত হয়ে গেছেন, কিছু নতুন লোক আছেন, সব মিলিয়ে কাজ হবে। তার জন্য কেন্দ্রীয় নেতারা আসছেন, এখানকার যে টিম আছে তারা বসে প্ল্যানিং করছেন, আমিও সেই টিমের মধ্যেই থাকবো। আর যখন যখন যেরকম কাজের গতি প্রকৃতি হবে আর আমাকে যা বলা হবে আমি সেটাই করবো। এছাড়া বিশেষ
দু হাজার ছাব্বিশ থেকে আপনি প্রার্থী হিসেবে দেখতে পাবো?
সেটাও পার্টি ঠিক করবে, যদি বলে আমি প্রার্থী হবো, কারণ এর আগে তিনবার হয়েছে।
গেছে যে নব্য এবং আদি নব্য দ্বন্দ্বে বিজেপি বিশ্বাস করে না, আজকেও আপনার মুখে আদি এবং নব্য দ্বন্দ্ব উঠে এলো, মানে কথাটা উঠে এলো।
না, দ্বন্দ্বের প্রশ্ন নাই, পার্টি চলতে থাকলে লোক আসতে থাকবে, চলেও যায় কিছু কিছু লোক, এটা আমরা দেখছি। পশ্চিমবাংলাটা কোথায় বেশি হয়, ইলেকশন এলে একটু এই ধরনের অদলা বদলি বেশি হয়, যেমন কিছুদিন আগে করে তৈরি হলো মাইনাস প্লাস হয়, তো রাজনীতিতেও তাই হয়। সেজন্য নূতন লোক এলে কি হয়, তাকে এই পার্টির কালচার শিখতে হয়, সংস্কৃতি, কার্যপদ্ধতি, তো প্রত্যেক পার্টির কিছু আলাদা থাকে, তাদেরকে সম্পৃক্ত করে এগোতে হয় ধীরে ধীরে।
একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছিল, এই নতুন যারা এসেছেন তারা দিলীপ ঘোষকে বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, যে কারণে একটা
দ্বন্দ্ব দ্বন্দ্ব আমার মনে হয় না সেরকম, পার্টি আমাকে বুঝলেই হলো, আমি কে বুঝতে পারছে না পারছে কাউকে বোঝাবার দায়িত্ব আমার নাই, যে যেমন করে বোঝে, সব জিনিসটা একরকম বোঝে না সবাই।
দিলীপ দা, রণকৌশল তৈরির জন্য আমরা জানি যে প্রাক্তন সভাপতি হিসেবে রাহুল সিনহা, সুকান্ত মজুমদার তারা নিয়মিত পার্টি অফিসে আসেন, যে জায়গাটা এক মাস আপনাকে এই রাজ্য দপ্তরের সেবা দেখা যায়নি।
নেপথ্যে কি অন্য কোনো
এই রণকৌশল করে সবাই নয়, চাও খায় কেউ। তা আমি তো আপনারা জানেন যে আমি এই ধরনের মিটিং এ কম থাকি, আগেও থাকতাম, আমাদের টিম ছিল, তখন সুব্রত চ্যাটার্জি ছিলেন এর আগে ইলেকশন অব্দি, তারা প্ল্যানিং করতেন, আমার সহায়তা থাকতো, আমার মতামত দিতেন। আমি মাঠে ঘাটে লড়াই করেছি, সাধারণ মানুষের মধ্যে গেছি, যেখানে বিজেপির কোনো ঝান্ডা ছিল না সেখানে গেছি, যেখানে বিজেপিকে ঢুকতে দেওয়া হতো না সেখানে গেছি, আর এইভাবে পার্টির বিস্তার হয়েছে। তো দুটোই চলবে। আমাদের পার্টির এখন অনেক অভিজ্ঞ নেতা আছেন যারা রণকৌশল তৈরি করতে পারেন, অনেকদিন রাজনীতি করছেন, তারা সবাই মিলে করবেন।
দাঁড়িয়ে আছে?
কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, মানে পার্টির অবস্থান কেমন যাবে?
আগে যে পার্টির কলেবর বেড়েছে, অনেক লোক বেড়েছে, হয়তো মাঝখানে রেজাল্ট কিছু, বিশেষ গত নির্বাচনে লোকসভাতে আমাদের রেজাল্ট ভালো হয়নি, আটটা সিট হারিয়েছে, অনেকে ভাবছি bjp কি হয়ে গেল। বাকি পার্টিগুলো দেখুন না, মমতা ব্যানার্জী আজকে ক্ষমতায় আছেন, তিনি কত বছর ধরে লড়াই করতে করতে জিতেছেন, কোথায় ছিল তিনি? তো বিরোধী দলের এতগুলো সিটই পাননি, ক্ষমতায় আছেন।
হুম
তো হয় পরিস্থিতির কারণে, বিভিন্ন কারণে। এখন সারা ভারতবর্ষে bjp আছে, বিভিন্ন পরিস্থিতি জেতার অভিজ্ঞতা আছে, আর সেই কেন্দ্রীয় নেতারা এখানেও নির্বাচন পরিচালনা করবেন আমাদের সামনে থেকে।
হুম হুম
তো সেই জন্য লড়াইটা এবার একটু অন্য আঙ্গিকটা হবে।
দীর্ঘ আট মাসের এই পিরিয়ডে আমরা দেখলাম যে দলের সাধারণ কর্মীরা, নিচু তলার কর্মীরা, যারা আপনার একসময় শক্তি ছিল, তাদের কাছে অনেক জায়গায় আপনাকে বিভিন্ন রকম ভাবে হেনস্থার শিকার হতে হয়েছে, আপনাকে স্লোগান শুনতে হয়েছে, বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। সেই কর্মীদের আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন? কারণ তারাই তো আপনার শক্তি ছিল।
আমার আমার পার্টির তলার কর্মীরা তারা আমাকে কখনো বিক্ষোভ দেখায়নি কোথাও, আমাদের পার্টির কাউকেও দেখায় না। হ্যাঁ, বললাম না, বিশেষ পরিস্থিতিতে কিছু লোক বাইরে থেকে এসেছে, তারা ওই কালচারে বিশ্বাস, গো ব্যাক, কালো পতাকা, কখন কাকে দেখাতে হয় তারা ভুলে যায়, অভ্যাস হয়ে গেছে।
হুম
সেরকম কিছু লোক করেছে, তো তারা ঠিক করেছে কি ভুল করেছে, তারা ঠিক করেছে, এটা ওদের ব্যাপার।
হুম।
আমার কোনো tmc লোকেরা আমার চিরদিন দেখাতো, সেখান থেকে কিছু লোক ঢুকে পড়েছে, তাদের সেই অভ্যাস রয়ে গেছে। তো তারা ঠিক করবে, bjp র কালচার মেনে নেবে, এখানে থাকবে কি থাকবে না, কোথায় যাবে, তাদের সমস্যা। দিলীপ ঘোষের এটা কোনো সমস্যা না।